বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ রিপোর্টার সোসাইটি আয়োজিত আজকের 33তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই সংগঠনের প্রতিষ্ঠাতা, যিনি আপাদমস্তক একজন উঁচু মানের ভদ্রলোক, জ্ঞানী গুণী মানুষ, অত্যন্ত সৎ মানুষ, পরিশ্রমী মানুষ, একজন ভালো দক্ষ সংগঠন জনাব আব্দুল আজিজ মাহফুজ। আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে এই অনুষ্ঠানকে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের মাঠে সমগ্র মানুষের জন্য যেই দায়িত্বটি পালন করবেন বিচারপতি হিসেবে, দুনিয়ার জগতে আমরা যাদের কাছ থেকে বিচার প্রত্যাশা করি, দেশের সর্বোচ্চ আদালত সেই সুপ্রিম কোর্টের সম্মানিত বিচারপতি জনাব AFM Abdur Rahman এবং আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনুষ্ঠানগুলোতে যথাযথ সময় ব্যবস্থাপনার অভাবে যারা শেষের দিকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আলোচক হিসেবে থাকেন, তারা একটি অসুবিধার মধ্যে পড়েন, অল্প সময়ের ভেতরে কি করে সব কথাগুলো বলা যায়। আর যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তারা পড়েন একটি ক্ষতির মধ্যে, যে মূল আলোচকরা কম সময় পাওয়ার কারণে তাদের কাছ থেকে যে বেশি গুরুত্বপূর্ণ কথাগুলো শোনা দরকার ছিল, সময়ের অভাবে সেগুলো আর শোনা হয়ে ওঠে না। আজকের অনুষ্ঠানটি কোনো সাধারণ মানুষের অনুষ্ঠান নয়, কলম সৈনিকদের অনুষ্ঠান, যারা দেশের চতুর্থ স্তম্ভ হিসেবে কাজ করে থাকেন এবং যারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিচারপতি মহোদয় জানেন, আমাদের যতগুলো পেশা রয়েছে তার ভেতরে আইন এবং বিচার, শিক্ষা, চিকিৎসা এবং সাংবাদিকতা, এই চারটি পেশায় যারা রয়েছেন তাদের প্রচুর পড়াশোনা করতে হয়। অন্য সকল পেশাগুলোতে পড়াশোনা নিয়মিত না করলেও চলে, কিন্তু এই চারটি পেশায় যারা থাকেন তাদেরকে পড়াশোনা না করলে এই পেশায় ভালো করা তো দূরের কথা, এই পেশায় টিকে থাকাই সম্ভব নয়। আমরা যদি পৃথিবীর ইতিহাসে সাংবাদিকের কথা বলি, আমাদের সবচেয়ে বড় আদর্শবান সাংবাদিক হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আল্লাহর পক্ষ থেকে সার্টিফাইড সাংবাদিক। আর পরিসংখ্যানগতভাবে আমরা লক্ষাধিক নবী রাসূলের কথা জানি, যারা প্রত্যেকেই আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক ছিলেন, দূত ছিলেন, সাংবাদিক ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক হিসেবে গড়ে তোলার জন্য প্রথম যে কথাটি তাকে নির্দেশ করা হয়েছে সেটি হচ্ছে ইকরা বিইসমি রব্বিকা, পড়ো তোমার প্রভুর নাম। কথাটি খুবই গুরুত্বপূর্ণ। একজন সাংবাদিককে পড়তে হবে, কিন্তু পড়তে হবে কিসের নামে? তার প্রভুর নামে। যিনি তার প্রভুকে চেনেন না, যিনি তার প্রভুকে জানেন না, তিনি আসলে নিজেকেই জানেন না। তিনি দিকভ্রান্ত, তিনি ব্যর্থ, তিনি ধ্বংসপ্রাপ্ত। অতএব আমরা যারা ভালো সাংবাদিক হতে চাই, আমরা সাংবাদিকতার দায়িত্ব পালন করতে চাই, তাদের প্রথম কাজটি হচ্ছে আমাদেরকে পড়তে হবে, আমাদের প্রভুর নামে পড়তে হবে। আর একজন সাংবাদিকের জ্ঞান অর্জনের জন্য প্রধান যে পুস্তকটি, সেটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআনে এমন কোনো দিক এবং বিভাগ নেই যেখানে সাংবাদিকতার বিষয়গুলো আপনি খুঁজে পাবেন না। আমাদের যারা সাংবাদিক রয়েছেন, আপনাদেরকে কিছু কিছু বিষয় সতর্ক হওয়ার আমি পরামর্শ দিচ্ছি। এক হলো, আপনি কোনো দলের সাংবাদিক হবেন না, আপনি কোনো গোষ্ঠীর সাংবাদিক হবেন না, আপনি হবেন জীব এবং জগতের কল্যাণের জন্য সাংবাদিক। আপনি নিজের কল্যাণের কথা চিন্তা করবেন না, ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করবেন না, জীব এবং জগতের কল্যাণের জন্যই আপনার কলম পরিচালিত হবে। আপনার কথা, আপনার ভূমিকা সবকিছু এজন্য হওয়া চাই। আমাদের দেশে সাংবাদিকতার অবস্থাটা খুবই নাজুক অবস্থায়, গণমাধ্যমগুলো খুব নাজুক অবস্থায় আছে, যার কারণে যারা সংবাদ কর্মী হিসেবে কাজ করেন তাদেরকে যথাযথ সম্মানী বা বেতন এই ব্যবস্থা গণমাধ্যম কর্তৃপক্ষ করতে পারেন না। এই জন্য আমি পরামর্শ দেব, যারা মফস্বলে সাংবাদিকতা করেন তারা আপনাদের রুটি রুজির জন্য অন্য কোনো পেশায় নিয়োজিত থেকে পাশাপাশি শৌখিন পেশা হিসেবে এই সাংবাদিকতাকে বেছে নেন। আর যদি একান্তই আপনি সাংবাদিকতাকে মূল পেশা হিসেবে বেছে নিতে চান, তাহলে আপনার জ্ঞানগত যোগ্যতা, দক্ষতা এগুলো অনেক বেশি বাড়াতে হবে, তাহলেই আপনি একজন ভালো প্রফেশনাল সাংবাদিক হিসেবে গড়ে উঠতে পারবেন।
আপনাদের সংবাদ সংগঠন বাংলাদেশ রিপোর্টার্স সোসাইটি, আমি যতদূর জানি আপনাদের জ্ঞানগত যোগ্যতা বাড়ানোর জন্য প্রায় সময় নিজস্ব ব্যবস্থাপনায় অথবা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় অথবা অন্য কোনো ব্যবস্থাপনায় যেখানে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়, জনাব আব্দুল আজিজ মাহফুজ আপনাদেরকে সেখানে অংশগ্রহণ করানোর সুযোগ করে দেওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেন। আপনারাও চেষ্টা করবেন এইসব প্রশিক্ষণগুলোতে অংশগ্রহণ করার জন্য। আমি the university of কুমিল্লার গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের চেয়ারম্যান এবং স্কুল অব জেনারেল স্টাডিজের ডিন হিসেবে আপনাদের পাশে আছি। আপনাদের দক্ষতা, আপনাদের যোগ্যতা বিকাশের জন্য আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যতটুকু সহযোগিতা করার আমরা ইনশাআল্লাহ সেই চেষ্টা করব। আমি কথা আর বাড়াবো না। আমাদের সম্মানিত প্রধান অতিথি, তার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনব। আমাদের সাংবাদিক ভাইরা যাতে তাদের নিজেদের ভবিষ্যৎ পথ চলার দিনগুলো আরও উজ্জ্বলময় করে তুলতে পারেন, আকর্ষণীয় করে তুলতে পারেন এবং নিজেদেরকে সফল ও সার্থক হিসেবে গড়ে তুলতে পারেন, এই প্রত্যাশা রেখে এবং আজকের অনুষ্ঠানে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।